আসসালামু আলাইকুম ভাই, এই যে দেখেন, মানে আমার মানে এই জীবনের সব থেকে বড় ঝড় মনে হইতেছে কালকে রাত্রে হয়েছে ভাই। দেখেন এগুলো কিচ্ছু নাই, মানে যা যা ছিল সব একবারে মানে চুরমার। এটা বিশাল বড় একটা কোম্পানি আসাল, মানে একবারে চুরমার হয়ে গেছে, মানে জোড়া জোড় হয়ে গেছে ভাই। এই যে এটা ঘর ছিল, এটা তো একবারে, এটাও একটা ফ্যাক্টরি আছিল, এটাও একবারে চুরমার হয়ে গেছে। দেখেন কি অবস্থা ভাই, একবারে চুরমার হয়ে গেছে ভাই, কিচ্ছু নাই। মানে এই যে তিরপলগুলা দেখেন কি অবস্থা, মানে এত বড় ওই যে ইগুলা দেখেন, ওই যে ওই বিম টিম বিম বলে ওই কলম টলম ওইগুলা যা করছিলেন ওইগুলা একবারে ওইগুলা শ নিয়ে একবারে উড়ে আইনে একবারে পড়ছে। খুব খারাপ অবস্থা ভাই। দেখেন এই যে দেখেন, খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ, কিচ্ছু নাই ভাই, একবারে কিচ্ছু নাই। আমি আপনার এটুকু ছাদ দেখাইতাছি, একটু ছাদটা দেখেন, মালিকে ফোন দিচ্ছে, ছাদটা দেখাই একবারে আপনার মনে করেন যে সব জোড়া জোড়া হয়ে গেছে গা। হ্যাঁ, এই দেন সিঁড়িগোড়া তো গেছেই গা, সিঁড়িগোড়া একবারে এই যে ধোয়া ফটফড়া, ঠিক আছে, একবারে ধোয়া ফটফড়া সিঁড়িগোড়া গেছে গা। দেখেন অবস্থা খুবই খারাপ ভাই। এই যে দেখেন, এই যে এই যে এগুলা নিয়ে একবারে উপরে উঠাই উপরে উঠাই ফেলাইছে। এই ধারে যেগুলো উল্টায় ফেলাইছে, একবারে উল্টায় ফেলাই দিছে, কিচ্ছু নাই, একবারে কিচ্ছু নাই। ও এই যে দেখেন, এই যে খুবই খারাপ। এই যে দেখেন, এই যে মানে এই দেখেন, এই যে কি অবস্থা হয়েছে, একবারে সব শেষ, মানে কিচ্ছু নাই ভাই। কালকে মনে করুন যে এত ঝড় হয়েছে, এটা মানে বলার বাইরে। আমি আমার এই বয়সে আমি এত ঝড় দেখি নাই, মানে আমার এই বয়সে আমি এত ঝড় দেখি নাই, এই পরিমাণ ঝড় হয়েছে। কারেন্টের তার টার এগুলা সব ছিঁড়া মিরা গেছে, একবারে সব উল্টে হেলাইছে। যে দেখেন, এই যে একদম একবারে সব কিচ্ছু নাই, ঠিক আছে, দেখেন কিচ্ছু নাই, খুবই খারাপ অবস্থা। দেখেন কি করা যায়, শীঘ্রই একটা ব্যবস্থা করেন ভাই, খুবই খারাপ অবস্থা ভাই। আসলে এটা এভাবে মানে আর এটা সাইনবোর্ড আর দেওয়া যাবো কিনা।